নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আর নামের মানুষদের জীবনে আগত জুলাই মাসে পাঁচটি ব্যাপক বাম্পার সুখবর আসবে। তবে তাদের জীবনে হবে সুখের হানি, তাদের জীবনে হবে শান্তির হানি। কিভাবে এই হানি তারা রোধ করবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় যাদের নাম ইংরাজি বর্ণমালার আর দিয়ে শুরু এবং বাংলার র দিয়ে, সেই সমস্ত মানুষদের আমি জানাবো আগত জুলাই মাস কেমন যাবে। জুলাই মাস আর নামের মানুষদের জীবনে পাঁচটি বিরাট বাম্পার সুখবর পাবে তারা। আপনি যদি আর নামের মানুষ হন, আপনি নিশ্চিত থাকতে পারেন জুলাই মাস আপনার কাছে মহা সমৃদ্ধির মাস হতে চলেছে। কিন্তু পাশাপাশি এই মাসে আপনার সুখ ও স্বস্তি ও শান্তির কিছুটা বিঘ্ন ঘটবে। কিভাবে সুখ শান্তি ফিরে পাবেন এবং কেনই বা বিঘ্ন ঘটবে, সমস্ত কিছু আমি এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনি যদি আর নামের মানুষ হন এবং বাংলায় নাম যদি র দিয়ে হয়, আপনি তুলা রাশি। আর তুলা রাশির গুণাগুণ অর্থাৎ শুক্রের গুণাগুণ আপনার মধ্যে রয়েছে। আপনি সকলকে নিয়ে চলতে পছন্দ করেন, আপনি সাংসারিক মানুষ, আপনি বোঝেন খারাপের সঙ্গে খারাপ, ভালোর সঙ্গে ভালো ব্যবহার আপনি করে থাকেন। আপনি শত্রুকে যেমন উচিত শিক্ষা দেন, তেমন বন্ধুকে বুকে টেনে নিতে দ্বিমত করেন না। এই আর নামের মানুষদের জীবনে আগত জুলাই মাসের প্রথম সুখবর পাবে তারা, বিশেষভাবে সাতই জুলাই। সাতই জুলাই আর নামের মানুষরা বাম্পার খবর পাবে। এই খবরটা তাদের চাকরি লাভের খবর, তাদের কর্মের উন্নতির খবর, তারা জীবনকে নতুনভাবে বাস্তবায়িত করার খবর। কারণ শুক্র তার রাশি পরিবর্তন করছে। যেহেতু শুক্র হচ্ছে আর নামের মানুষদের প্রধান গ্রহ, তাই শুক্র রাশি পরিবর্তন করে মিথুন থেকে প্রবেশ করছে কর্কটে। তৈরি হবে শুক্র বুধের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। আর এই যোগ আর নামের মানুষদের জীবনে ভিত্তি করে দেবে। আপনি যদি আর নামের মানুষ হন, এই শুভ যোগের প্রভাবে আপনার জীবনে এত ব্যাপক উন্নতি হবে যে আপনি কুলকিনারায় পাবেন না। আপনার কর্মজীবনে সাফল্য আসবে, আপনার আর্থিক জীবনে সাফল্য আসবে, আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। কারণ শুভ লক্ষ্মীনারায়ণ যোগে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ স্বয়ং আপনাকে কৃপা করবেন আপনি যদি আর নামের মানুষ হন। সুতরাং সাতই জুলাই থেকে আপনার চাকরি প্রাপ্তি, সাতই জুলাই থেকে আপনার কর্মজীবনে সাফল্য, আপনার পেশাদারিত্বের সাফল্যের খবর আপনি পেয়েই গেলেন আপনি যদি আর নামের মানুষ হন। দ্বিতীয় বাম্পার খবরটি পাবেন বারোই জুলাই। বারোই জুলাই বারো বছর পর তৈরি হচ্ছে অতি শক্তিশালী গুরুমঙ্গল রাজ্য। এই গুরুমঙ্গল রাজ্য আর নামের মানুষকে বিশাল সমৃদ্ধি প্রদান করবে। এদের ধনভাগ্য উত্তম হবে, বিরাট অঙ্কের লটারি জেতার সুযোগ পাবে আপনি যদি আর নামের মানুষ হন। আপনি রথযাত্রা বাম্পারের একটা টিকিট কাটতেই পারেন, কেননা আপনার জীবনে বড় ধরনের লটারি লাগার সুযোগ আসছে আপনি যদি আর নামের মানুষ হন। বারোই জুলাই থেকে কুড়ি আগস্ট এই গুরুমঙ্গল যোগ আপনার জীবনকে পুরোপুরি পরিবর্তন করবে, ব্যাপক আর্থিক সমৃদ্ধি দিয়ে যাবে এই গুরুমঙ্গল যোগ। কারণ দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল সরাসরি দৃষ্টি দেবে আপনার ধনস্থানে, আপনার অফুরন্ত ধনভাগ্য ফুলে ফেপে উঠবে। তৃতীয় যে বাম্পার নিউজ আপনি পাবেন খুব শিগগিরই, সেটি হচ্ছে ষোলো তারিখ, ষোলোই জুলাই। ষোলোই জুলাই রবি যখন তার রাশি পরিবর্তন করবে, রবি মিথুন থেকে প্রবেশ করবে কর্কটে, তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ। আর নামের মানুষ বা যাদের নাম র দিয়ে, তারা যারা শিক্ষার্থী, বিদ্যার্থী, যারা স্কুলে পড়ে, তাদের যদি পড়াশোনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে। এছাড়া তাদের জীবনে আসবে মান সম্মান বৃদ্ধি, তারা জীবনকে উপভোগ করবে নতুনভাবে। এছাড়াও তাদের জীবনযাত্রার ক্ষেত্রে যথেষ্ট সমৃদ্ধি তারা লক্ষ্য করবে আপনি যদি আর নামের মানুষ হন। আপনি যদি আর নামের মানুষ হন, আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন ধারা, নতুন সূত্রপাত, আর আপনি বিশেষভাবে উন্নতির সর্বোচ্চ দ্বারে পৌঁছাবেন। রবি বুধের বুধাদিত্য যোগ আপনার বুদ্ধি খুলবে, আপনার জ্ঞান খুলবে, আপনি বিভিন্ন ক্ষেত্র থেকে নিজেকে আরও বেশি সুপ্রতিষ্ঠিত করতে পারবেন আপনি যদি আর নামের মানুষ হন, আর আপনি জীবনকে নতুনভাবে উপভোগ করতে পারবেন আপনি যদি আর নামের মানুষ হন। সুতরাং তৃতীয় সুখবরটি আপনার কাছে সত্যিই বাম্পার। আর চতুর্থ সুখবর আসবে উনিশ তারিখ, উনিশে জুলাই, আরও শক্তিশালী যোগ, বুধ প্রবেশ করছে সিংহে, বুধের সঙ্গে শনির সব সরাসরি দৃষ্টি বিনিময় হচ্ছে। এর ফলে আপনি ব্যাপক উন্নতি দৃষ্টি ব্যাপক উন্নতি দেখতে পাবেন। এছাড়া দীর্ঘদিনের আপনার গৃহবাড়ি তৈরির স্বপ্ন সম্পূর্ণ হবে। আপনার শত্রুদের সঙ্গে আপনি মোকাবিলা করে আপনার প্রাপ্য অর্থ ফেরত আনতে পারবেন, আপনার প্রাপ্য জায়গা জমি সম্পত্তি রিটার্ন আনতে পারবেন আপনি যদি আর নামের মানুষ হন। সুতরাং আর নামের মানুষের কাছে জুলাই মাস সত্যি অতি গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। আর শেষ খবর কি পাওয়া পাবে? মাসের শেষ দিন একত্রিশ তারিখ, একত্রিশ তারিখে অতি শক্তিশালী শুক্র বুধের লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হচ্ছে। সুতরাং বোঝাই যাচ্ছে পুরো মাস ভোর আর নামের মানুষরা তাদের রাশি দশমে এবং একাদশে অতি শক্তিশালী কিছু যোগের শুভ ফল পাবেই পাবে। তবে এর পাশাপাশি বলবো, আর নামের মানুষদের মনে দুঃখ রয়েই যাবে, কেননা তাদের রাশির দ্বাদশে কেতুর অবস্থান এবং রাশির ষষ্ঠে রাহুর অবস্থান। তাদের দুঃখ থাকবে সন্তানের ব্যাপারে, তাদের দুঃখ থাকবে পারিবারিক অশান্তির ব্যাপারে, তাদের দুঃখ থাকবে শরীরের রোগ ভোগের ব্যাপারে, তাদের দুঃখ থাকবে তাদের আপন কোনো জন তাদেরকে ফাঁসিয়ে দিয়ে যেতে পারে, যার দুঃখ তারা কখনোই ভুলতে পারবে না। তাই আপনার দুঃখ রয়েই যাবে। আর এই দুঃখ থেকে বেরোবার জন্য আপনি একটা ক্যাটস I বৈদুর্য মণি ধারণ করুন। মহিলারা বাঁ হাতের করে আঙুলে, পুরুষেরা ডান হাতের করে আঙুলে সোনা দিয়ে বাঁধিয়ে ধারণ করুন, এতে আপনার দুঃখ অনেকটাই যাবে। এছাড়াও আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে রোজ জল ও বেলপাতা দিন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। বাবা বিশ্বনাথই পারে আপনার জীবনের শত দুঃখ নির্মূল করতে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি আর নামের মানুষদের জানালাম তাদের আগত জুলাই মাস কেমন যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আর নামের মানুষরা, বাংলায় যাদের নাম র দিয়ে, তারাও আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে লাইক দেবেন। এরকম ভিডিও শেষ করে নমস্কার।